আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যে নিয়োগ পরীক্ষাটা সম্পন্ন হয়েছে সেটা সলভ করার ট্রাই করব। একজন গ্রাহক আঠারো মাসের জন্য বারো পার্সেন্ট বার্ষিক হারে পনেরো হাজার টাকা ঋণ নেন, সরল সুদ কত হবে? উত্তর হবে সাতাশশো টাকা। একটি দল বছরে দশ পার্সেন্ট হারে এক লাখ টাকা ঋণ নেয় এবং বারো মাসে সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত হবে? এটার উত্তর হবে নয় হাজার একশো ছেষট্টি দশমিক ছয় সাত টাকা। এটার উত্তর হবে নয় হাজার ছেষট্টি দশমিক ছয় সাত টাকা। তিন নম্বর হচ্ছে একটি আয়তক্ষেত্র দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্থ পঁচিশ মিটার, এর ক্ষেত্রফল কত হবে? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, সুতরাং পঁয়তাল্লিশ মিটার এবং পঁচিশ মিটার গুণ করলে হবে এগারোশো পঁচিশ বর্গমিটার। উত্তর হবে এগারোশো পঁচিশ বর্গমিটার। চার নম্বর, পাঁচ যোগ আট যোগ এগারো যোগ এগারো চোদ্দ এ প্লাস এ ধারাটির কোন পদ তিনশো তিরাশি হবে? এটা একটি ধারার অঙ্ক, এটার উত্তর হবে ঘ একশো সাতাশ। এটার উত্তর হবে ঘ একশো সাতাশ। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা এবং এই বই মূল্য বই তৈরির আশি পার্সেন্ট ব্যয় নির্বাহ করা হয়, বাকি টাকা সরকারের ভর্তুকি দেয়। ভর্তুকি কত হবে? উত্তর হবে ছয় টাকা। ছয় নম্বর, X minus two four X plus three এর গুণফল কত হবে? এটার গুণফল হবে four x square minus five x minus six, five x minus six. Three x minus y equal to three, five x plus y equal to twenty one এবং এক্স ওয়াই এর মান কত হবে? আমরা যদি থ্রি এবং সিক্স এক্স এবং ওয়াই এর জায়গায় বসাই তাহলে এখানে ডান পক্ষ আর বাম পক্ষটা মিলে যাবে, আনসার হবে ঘ। একজন গ্রাহক ঋণ অবশিষ্ট রয়েছে ছয় হাজার টাকা, প্রতি সপ্তাহে চারশো টাকা কিস্তি দিলে পরিশোধের কত সপ্তাহ লাগবে? পনেরো সপ্তাহ। নয় নম্বর হচ্ছে চুয়ান্ন, দশ নম্বর হচ্ছে বিরানব্বই। এগারো নম্বর, choose the correct synonym benevolent অর্থাৎ দয়া, এটার আনসার হবে সিনোনিম হচ্ছে kind. Neither of the boys has done their homework. Go has done their homework. Personal habitually silent or taking little is called taciturn. Answer হবে taciturn. Which one is a complex sentence? Although it rained, we went out. Go although it rained, we went out. The July twenty twenty-four movement was lit, L E D, lit by students nationwide. ষোলো নম্বর, choose the coordinating conjunction. এটা সঠিক আনসার হবে or. Or is coordinating conjunction. The match was the match was called off because of inauspicious weather conditions. সতেরো নম্বর হবে called off. আঠারো নম্বর হবে which of the following word is opposite of the reconciliations? Answer হবে conflict. Conflict.
He is a man to depend on, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। আমরা জানি অ্যাডজেক্টিভ ফ্রেজ প্রিপোজিশন দিয়ে শুরু হয়, প্রিপোজিশন দিয়ে শেষ হয়। তারপরটা হচ্ছে সৈয়দ শামসুল হক, সাধু চলিত পার্থক্য হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম। এ বয়সে তবু নতুন কিছু তো করে, এখানে তবু হচ্ছে অব্যয়পদ। উপসর্গ শব্দ কোনটি? বিদ্রোহী। বাংলা বর্ণমালার প্রশ্রয় বর্ণ হচ্ছে তিনটি। আমি বাংলায় গান গাই, এটা হচ্ছে পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ফুলের গন্ধে মৌমাছি আসে, এটা হচ্ছে সম্বন্ধ কারক। এটার উত্তর হবে সম্বন্ধ কারক। গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে তৈরি হয়? সমাস। কাঠি সোনার চাইতে কাঠি আমার দেশের মাটি, এটা হচ্ছে সুজটিল বাক্য। টাইম ম্যাগাজিনে the world's great speech of twenty twenty five, এটা হচ্ছে জেবুন্নেসা মজিদ সাভার। ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালের দিনটি কী বার ছিল? বৃহস্পতিবার। বাংলাদেশ নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস কি? এটা উত্তর হচ্ছে সৌর বিদ্যুৎ। এটার উত্তর হচ্ছে সৌর বিদ্যুৎ। বাংলাদেশ বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় উনিশশো নব্বই সালে। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় উনিশশো নব্বই সালে। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় ষোলোই মে উনিশশো ছিয়াত্তর সালে। গমের জাত নয় মোহর। বিমস্টেকে বাংলাদেশে কোন ক্ষেত্রে নেতৃত্ব দেয়? পরিবেশ ও জলবায়ু। Doctor Mohammad Yunus president award পান উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে। জুলাই গণঅভ্যুত্থান নির্বিচারে হত্যার কারণ ঘটনায় জবাবদিহি নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? উত্তর হবে একচল্লিশটি। The art of Triumph, এটা হচ্ছে গণ জুলাই গণ অভ্যুত্থানের সচিত্র দলিল। দিনাজপুরের দেবকোটকে বাংলার রাজধানী স্থাপন করেন কোন মুসলিম শাসক? এটার উত্তর হচ্ছে এটার উত্তর হচ্ছে বখতিয়ার খিলজি। এটার উত্তর হবে কি? বখতিয়ার খিলজি। চল্লিশ নম্বর হচ্ছে সামাজিক উন্নয়নমূলক নীতি। একচল্লিশ নম্বর গ্রামীণ ব্যাংকের পরিচালনা পরিষদের কারা বেশি অবদান রাখে? ঋণ গ্রহীতি গ্রহীতা সদস্য। বিয়াল্লিশ নম্বর আঠাশটি। তেতাল্লিশ নম্বর বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। তালপাতার প্রতিচিত্র কোন যুগের নিদর্শন? উত্তর হচ্ছে পাল যুগ। গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে ঋণ গ্রহীতার ঋণ গ্রহীতারাই হচ্ছে মালিক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। অ্যারিস্টটলের শিক্ষা কেন্দ্রের নাম হচ্ছে লাইসিয়াম। এটা হচ্ছে কি? লাইসিয়াম।
চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা হচ্ছে লিয়াং ওয়েংফেং। ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে লিও, ফ্রান্স। দুই হাজার পঁচিশ সালে নোবেল প্রাইজ পিস পেয়েছেন হচ্ছে জাপানের শান্তি আন্দোলনকারী। সুশাসনের জন্য বিশ্ব ব্যাংকের নির্দেশিত কোন চারটি স্তম্ভের অন্তর্গত নয়? এটার উত্তর হবে দুর্নীতি দমন, দুর্নীতি দমন। বাউন্ন, ইউরিয়া সারে কত শতাংশ নাইট্রোজেন রয়েছে? অবভিয়াসলি এটার আনসার হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট। মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি বা কয়টি? সেটা হচ্ছে উত্তর হচ্ছে আটটি। NASA James Webb space telescope উৎপন্ন করে কত সালে? অবভিয়াসলি সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালে ডিসেম্বরের দুই হাজার একুশ সালে, সরি ডিসেম্বর দুই হাজার একুশ সালে NASA James Webb space telescope উৎক্ষেপণ করে ডিসেম্বর দুই হাজার একুশ সালে। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া কি উৎপন্ন হয়? লবণ ও পানি উৎপন্ন হয়। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়, সেটা আমরা ক্লাস এ অষ্টম শ্রেণীতে আমরা পড়েছিলাম। সো লাস্টের দিকে একদম ছাপ্পান্ন নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ সর্বপ্রথম তৈরি করা হয় কত সালে? উইন্ডোজ তৈরি করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। স্টারলিংক কি? আমরা জানি সম্প্রতি যে স্টারলিংক বাংলাদেশে চালু হয়েছিল, সেই স্টারলিংকটি হচ্ছে ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। বাতাসে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার। ফেসবুকের সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়া। এটা বিসিএস পরীক্ষা আসছিল, পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষা আসছিল, ক্যালিফোর্নিয়া। ব্লুটুথ এই কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়? এটা হচ্ছে রেডিও ওয়েভ, এটা হচ্ছে রেডিও ওয়েভ। তো আশা করি সবাই এটার সমস্যা পাইছেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।